নিউ ইয়র্ক টাইমস প্রতিবেদন, হামাসের সস্তা ড্রোন ইসরায়েলের সীমান্ত দেওয়ালকে অকার্যকর করে দিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল সীমান্ত দেওয়ালকে অকার্যকর করে দিয়েছে ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের সস্তা ড্রোন। মার্কিন প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমস গতকাল এক প্রতিবেদনে একথা বলেছেন। এতে বলা হয়েছে, ইসরায়েলকে ধোঁকা দেওয়া এবং গাজা সীমান্তে নজরদারি অবকাঠামোতে গুরুত্বপূর্ণ দুর্বলতা খুঁজে পাওয়া ছিল অভিযান পরিচালনার কিছু গুরুত্বপূর্ণ উপাদান, যা হামাসকে গত পাঁচ দশকের মধ্যে ইসরায়েলের নিরাপত্তাকে সবচেয়ে বাজেভাবে লণ্ডভণ্ড করে দেওয়ার সুযোগ করে দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের বিবৃতি, গাজা অবরোধ করে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রমন্ত্রী গতকাল জরুরি বৈঠক থেকে স্বীকার করেছে যে ফিলিস্তিনি গাজা উপত্যকায় অবরোধ সৃষ্টি করে ইহুদিবাদী ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। বৈঠকে ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল বলেন, গাজা উপত্যকার উপর ইসরায়েল চলমান হামলা ও হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছে ব্রাসেলস। পাশাপাশি ধারণা করা হচ্ছে, চলমান এই সংকটের মধ্য দিয়ে একটি ইতিবাচক পরিবর্তনের উদ্দীপনা আসবে। তিনি আরও বলেন, ফিলিস্তিন ইসরায়েল সংকটের বিষয়ে নতুন করে আলাপ আলোচনা শুরু করার কোনো সুযোগ দেবে এটি। ইউরোপীয় ইউনিয়নের জরুরি বৈঠক থেকে বলা হয়েছে, ব্যাপকভাবে বোমা ও বিমান হামলা চালিয়ে গাজার প্রতিরোধ যোদ্ধাদের কর্মকাণ্ড থামিয়ে দেওয়া যাবে না, যারা ফিলিস্তিনিকে মুক্ত করার জন্য আকাশ ও স্থলপথে ইসরায়েল ঢুকে পড়েছে। এর আগে জাতিসংঘ বলেছে, গাজার বিপুল সংখ্যক মানুষের জন্য পানি, বিদ্যুৎ ও খাদ্য বন্ধ করে দিয়ে ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। যুক্তরাষ্ট্রে কেন বিমান বাহিনী রণতরী পাঠাচ্ছে বুঝতে পারছে না পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইসরায়েলে যা ঘটেছে তা ভয়ঙ্কর, তবে দেশটিতে হামলার পেছনে ইরান জড়িত নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইসরায়েলে যা ঘটেছে তা ভয়ঙ্কর। মস্কোতে এক সম্মেলনে দেওয়ার বক্তব্যে উত্তেজনা ছড়ানোর জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন পুতিন। ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অতিরিক্ত সামরিক সহায়তা পাঠানোর কথা উল্লেখ করে তিনি বলেন, আমি বুঝতে পারছি।